তো ফাইনালি বন্ধুরা, আমরা বর্তমান হচ্ছে স্টেশনের মধ্যে। এখানে আমার সঙ্গে আছে আমাদের কাকু। তো বর্তমান রাস্তার মধ্যে একটু স্টেশনের মধ্যে পাইচারি করতেছি। এখানে সবাই রান টান করতেছে, জাস্ট এখানে একটু পাইচারি করতেছি আমরা সবাই। পিছনে তো রান দেওয়ার জন্য সবাই আছে, এখনও আসেনি, সবাই সামনে আছে। তো সবাইকে দেখাবো রানের আমাদের ক্যামেরার মাধ্যমে। তো অবশ্যই ব্লগটির সঙ্গে থাকুন, তো ফাটাফাটি ব্লগটি হবে। আর এখন বর্তমান সন্ধ্যা লেগে গেছে, তো সেই কারণে একটু হয়তো ভালো একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না সব কিছু, আর তবুও আমরা ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন আমার সঙ্গে আছে কাকু, কাকু একটু হাই করে দাও।
হাই।
তো জাস্ট কাকু দেখে হাই করে দিল। তো এখন আমরা যে হাঁটতেছি, আমাদের যে স্টেশনটা আছে 2 নম্বর প্ল্যাটফর্মে বর্তমানে আমরা আছি। সেখানে এখনও প্ল্যাটফর্মটা চালু করেনি, সেই কারণে আমরা এখানে আছি। জাস্ট এখন পাইচারি করতেছি একটু। বর্তমানে আছি আমি বামনহাট স্টেশনের মধ্যে। জাস্ট দেখাবো একটু সামনের ভিউটা, অবশ্যই তোমরা ব্লগটির সঙ্গে থাকো, খুব ধামাকাদার হচ্ছে। তো জাস্ট এখন সবাই রান দিয়ে আসতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো তোমাদের সামনে। অবশ্যই ব্লগটির সঙ্গে থাকতে হবে কিন্তু। তো যাচ্ছি এখন একটু সামনের দিকে এগোবো, এগিয়ে তোমাদের সামনে দেখার চেষ্টা করবো পুরো সামনের ভিউটা। অবশ্যই ব্লগটির সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিউটি দেখার জন্য উপভোগ করতে হবে। আমাদের কেজিএফ বর্মন পেজের সঙ্গে সবসময় যুক্ত থাকতে হবে। আর সবসময় আমি তোমাদের পাশে আছি এবং সবার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়েছি। এখন আমি দেখাবো যে যারা যারা রান করতে আসছে তাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই রান করে আসতেছে। এখন দেখাবো সামনের ভিউটা, জাস্ট ধরে থাকুন বন্ধুরা তোমরা সবাই। এখানে দেখুন সবাই আমাদের যে মিলিটারি টিম আছে সবাই রান করে আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এখান দিয়ে সবসময় আর কি প্রতিনিয়ত রান করে আমাদের যে যারা যারা মিলিটারিতে যাবে, ডিফেন্স লাইনে যারা যারা যাবে, এখানে সবাই আসতেছে। একটু দেখানোর চেষ্টা করবো তোমাদের সামনে, জাস্ট সঙ্গে থাকতে হবে শুধু একটু। এখানে আছে আমাদের সবাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের পুরো টিমে যে আমাদের একটু হাই করে দে, এই যে আমাদের বন্ধুরা আছে এখানে সবাই।
কাটা গেলে হয়তো কাটা গেলে কিছু হয়।
তো জাস্ট একটু সামনে যাব, তোমাদের ব্লগটি দেখার চেষ্টা করবো। আর সামনে আমার ফ্রেন্ডরা আছে, ওদের সঙ্গে একটু দেখা করব, তারপর চলে যাব গোয়িং টু the home. এবং আমার সঙ্গে আছে কাকু, এখানে আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। জাস্ট ব্লগটি কীরকম লাগলো একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এখানে বন্ধুদের সবাইকে সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন ভবিষ্যতে কিছু করতে পারে, এখান থেকে আমাদের দেশের যেন সেবা করতে পারে ওরা, এটাই বলে আমার সংকীর্ণ ব্লগটি হয়তো শেষ করবো, বেশি কোনো রাখবো না। প্রচণ্ড সন্ধ্যে হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যেতে হবে, সেই কারণে ব্লগটি বেশি লম্বা করা যাবে না। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। Tata, take care, see you, love you all friend. সবসময় সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর আমি প্রতিনিয়ত তোমাদের পাশে আছি, এই বলে আমার সংকীর্ণ ব্লগটি এখানে শেষ করলাম। আর নেক্সট ব্লগ আসার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। টাটা।
কাটি দে।
এবং আমার পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। গুড নাইট এবং সবাইকে শুভরাত্রি।